দুঃখ ব্যথা নয় আর হেসে খেলে জীবন পার।
লালবাবু শুরু করো, শুরু করো, শুরু করো।
শুরু করো। আরে বাপরে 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 বাপরে, পড়ে না যেন, পড়ে না যেন।
সুন্দর হচ্ছে, সুন্দর সুন্দর, তাড়াতাড়ি তাড়াতাড়ি, দারুণ হচ্ছে লাল।
এই মানে অন্য দিও না।
সুন্দর হচ্ছে, সুন্দর সুন্দর হচ্ছে।
আরে বাবা, লাল বাবু তো খুব দ্রুত কাজ করে ফেলছে।
লাল মধ্যে ফার্স্ট হয়ে গেল তো।
লাল দেখো এখনো কিন্তু বাকি আছে। পড়ে গেলে, পড়ে গেলে কিন্তু হবে না, পড়ে গেলে হবে না, পড়ে গেলে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি সাজাও, তুমি সাজাও, তুমি সাজাও,
সাজাও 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 সাজাও, এটা তুলে দাও,
পড়েনি।
তুমি সাজাও।
এটা তুলে। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
33 second, 33 second, 33 second.
কত? 33 second. লাল
Go.
ও সুন্দর হচ্ছে, সবগুলা সবগুলা সবগুলা।
সাজাও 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 সাজাও, হচ্ছে।
Good, good, হচ্ছে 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 হচ্ছে।
এই তালি। আরে অন্য হচ্ছে তো, হচ্ছে তো অন্য। আরে গুড গুড, এই তো
Good, good, very good.
সুন্দর হচ্ছে,
অন্ন, অন্ন বাবু, অন্ন বাবু, অন্ন বাবু,
অনেক তো ভালো পাচ্ছে, ভালো।
আসলে
good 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 good.
সুন্দর সুন্দর।
আরে বাহ, দারুন দারুন অন্ন।
ও good, good, very good, very good.
আরে এ তো ভালো পারছে।
আজকে বাজিমাত করে দিল তো।
হ্যাঁ, অন্ন অন্ন অন্ন
তাড়াতাড়ি
অন্ন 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 হয়ে গেছে।
তাড়াতাড়ি।
ওই আর দুটো দুটো দুটো, দাও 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 দাও, তাড়াতাড়ি, আরেকটা আরেকটা, দাও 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 দাও, গুড, হয়ে গেছে।
34 second, 34 second.
34 Second অন্ন লেগেছে, 34 সেকেন্ড। তরিমনির সময় শুরু হবে।
3, 2, 1, go.
গো গো গো, দেখা যাক, গো হচ্ছে। আরে বাহ বাহ, তাড়াতাড়ি হচ্ছে, অনেক তাড়াতাড়ি হচ্ছে কিন্তু, অনেক তাড়াতাড়ি হচ্ছে। তরিমনি তরিমনি তরিমনি, আগাও আগাও। আরে বাপরে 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 বাপ, সেই চলছে সেই।
দারুণ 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 দারুণ।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তরিমনি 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 হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। 24 সেকেন্ড, 24 সেকেন্ড।
24 সেকেন্ড, 24 সেকেন্ড, 24 সেকেন্ড, 24, 24 সেকেন্ড।
তরিমনি লেগেছে কত সেকেন্ড? 24 সেকেন্ড। জিয়াদ, জিয়াদের সময় শুরু হবে।
হ্যাঁ। 3, 2, 1, go.
গো জিয়াদ, জিয়াদের হচ্ছে হচ্ছে হচ্ছে।
শুরু করো, শুরু করো জিহাদ, তাড়াতাড়ি করো। হচ্ছে হচ্ছে, দারুণ হচ্ছে,
দেখা যাক কার কত সেকেন্ড সময়। লয়ের মনে আছে তো?
হ্যাঁ, সব মনে আছে।
সুন্দর হচ্ছে, সুন্দর সুন্দর।
24 সেকেন্ড, 33 সেকেন্ড এবং 34 সেকেন্ড এ পর্যন্ত। এই যে জিয়াদের পড়ে গেছে, তুলো তুলো তুলো, এ পড়ে গেলে তুলতে হবে, তাহলে কিন্তু পিছিয়ে যাবে। কই কই, আরে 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 আরে, গুড গুড গুড, এই এই হয়ে গেছে।
25 সেকেন্ড, 25 সেকেন্ড, 25 সেকেন্ড।
25 সেকেন্ড, 25 সেকেন্ড গো। রিমুর সময় শুরু হবে।
3, 2, 1, go.
গো রিমু, দেখা যাক রিমু, রিমু তরি এবং জিহাদকে ফেল করতে পারে কিনা আমি সেটা দেখবো।
শুরু করো রিমু, দারুণ দারুণ
কই কই কই, জিহাদ কিন্তু তালি দিচ্ছে না রিমুর জন্য।
দাও সবাই
রিমু জিহাদের জন্য তালি দিচ্ছে, কিন্তু জিহাদ রিমুর জন্য জোরে তালি দিচ্ছে না। রিমু হয়ে গেছে, হয়ে গেছে রে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হচ্ছে মানে হয়ে গেছে।
হচ্ছে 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 হচ্ছে। 23 সেকেন্ড, 23 সেকেন্ড।
23 সেকেন্ড। এবারে প্রতিযোগী আমাদের লয় বাবু, লয় বাবুর সময় শুরু হবে।
3, 2,
1
গো গো গো, দেখা যাক কি হয়, কি হয়। লয় কিন্তু খুব দ্রুত দ্রুত ফেলছে, দ্রুত চেষ্টা করছে, দেখা যাক কি হয়, কি হয়, কি হয়। পড়ে যাচ্ছে, মনে হচ্ছে পড়ে যাবে লয়ের। পড়ে গেলে কিন্তু পিছিয়ে যাবে, পড়ে গেলে পিছিয়ে যাবে, পড়ে গেলে আচ্ছা সময় 16 সেকেন্ড, মাত্র 16 সেকেন্ড।
16 সেকেন্ড।
লয় বাবু, লয় বাবু ভরে ফেলেছে মাত্র 16 সেকেন্ডে। গুড। এবার অরিক্সের সময় শুরু হবে 3
3, 2, 1, go!
গো। দেখা যাক কি হয় অরিক্সের।
আরে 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 আরে, ব্যাপার কি, ব্যাপার কি?
অরিক্স, অরিক্স খুব দ্রুত, খুব দ্রুত, খুব দ্রুত করতে গেলে কিন্তু মিস হয়ে যাবে। দেখা যাক, দেখা যাক কি হয়।
17, 17, 17 সেকেন্ড।
17 সেকেন্ড, 17 সেকেন্ড। সময় শুরু হবে 3 2 1 গো।
3, 2, 1, go!
দেখা যাক, দেখা যাক, খুব দ্রুত যদি তো না পড়ে কি হয়, কি হয়, দেখা যাক কি হয়।
আরে আরে, না করছো কি? ধীরে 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 ধীরে
লয় তুমি টাইম দেখো, লয় তুমি টাইম দেখো, লয় টাইম দেখো, লয় টাইম দেখো, লয় টাইম দেখো, লয় টাইম দেখো, টাইম দেখো।
বলো।
16 সেকেন্ড, 16 সেকেন্ড, 16 সেকেন্ড। দুইজনের টাই হয়েছে। মা এবারে প্রতিযোগী মা, মার সময় শুরু হবে
3, 2, 1, go!
গো। দেখা যাক তোমার ঠাকুমার জন্য কে কে তালি দিচ্ছে।
তারপর তাড়াতাড়ি পাচ্ছে।
কই দেখি, এগুলো সবাই তালি দিচ্ছে নাকি? বাহ বাহ, সবাই তালি দিচ্ছে। অন্য তালি দাও। হয়ে গেছে কিন্তু, খুব দ্রুত হচ্ছে, খুব দ্রুত হচ্ছে, দ্রুত হচ্ছে। আরে বাপুরে, হয়ে গেছে রে, হয়ে গেছে রে, হয়ে গেছে রে।
18 সেকেন্ড, 18 সেকেন্ড। আরে হলো না, 18 সেকেন্ডের মধ্যে হতো।
কত?
21,
21 সেকেন্ড, 21 সেকেন্ড, 21 সেকেন্ড। এবারে ফাইনাল রাউন্ড লয় এবং লিপির মধ্যে। প্রথমে খেলবে লিপি, তার সময় শুরু হবে
3, 2, 1, go!
গ।
ধীরে করো প্লিজ, ধীরে।
আরে বাপরে বাপরে বাপরে, এই লয়, লয় তুমি সময় দেখো, লয় তুমি সময় দেখো, লয় তুমি সময় দেখো, লয় তুমি সময় দেখো, কথা নয়, তুমি সময় দেখো। আরে গুড,
আবার চলো, আবার চলো, আবার চলো।
আবার 16 সেকেন্ড, আবার 16 সেকেন্ড সময় লেগেছে। দেখা যাক লয় 15 সেকেন্ডে পারে কি না। লয়ের সময় শুরু হবে 3 2 1 গো।
গ্লাস যেন পড়ে না বাবা, ধীর ভাবে গ্লাস যেন পড়ে না, অন্য তালে দাও।
গুড হচ্ছে, গুড গুড, অনেক তাড়াতাড়ি যাচ্ছে, অনেক তাড়াতাড়ি। দেখি সময়ও দেখাও, দর্শকও দেখবে। আসলে 10 সেকেন্ড, ও হয়ে গেছে লয়ের কিন্তু দ্রুত, পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে রে। ও দ্রুত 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 দ্রুত, 19 সেকেন্ড, 19 সেকেন্ড লয়ের লেগেছে 19 সেকেন্ড।
19 সেকেন্ড ছিল, 19 সেকেন্ড।
অবশেষে এই ম্যারাথন প্রতিযোগিতায় বিজয়ী পাওয়া গেছে। আমাদের বিজয় হয়েছে লিপি। লিপির জন্য একটা জোরে তালি হবে, আর এর জন্য আছে একটা বিশেষ পুরস্কার, এবং সেই পুরস্কারটাই তুলে দেবে লয়, কারণ লয় হেরে গেছে ওর মায়ের সাথে, লয় সেই পুরস্কারটা তুলে দিচ্ছে।
মায়ের জন্য 5 টাকা।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।